ধূপগুড়িতে শুভেন্দু অধিকারীর পা ছুঁয়ে ক্ষমা চাইলেন সিভিক ভলেন্টিয়ার। কোচবিহার থেকে বাগডোগরা বিমানবন্দরে যাওয়ার পথে ধূপগুড়ির কাছে ট্রাফিক ডিউটিতে থাকা এক সিভিক পুলিশকে দেখে আচমকাই গাড়ি থেকে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গোলাপি টি শার্ট পরা ওই সিভিক ভলেন্টিয়ারকে কাছে ডেকে নিয়ে জড়িয়ে ধরলেন শুভেন্দু। জানতে চাইলেন তার নাম পরিচয়। এই ভাইরাল মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার আবেগে বিহ্বল হয়ে পড়েন। হাত জোড় করে পা ছুঁয়ে ক্ষমা চাওয়ার চেষ্টা করেন তিনি। মুহূর্তের মধ্যেই এই দৃশ্য ভিডিও হয়ে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। রাজনৈতিক মহলে ইতিমধ্যে শুরু হয়েছে জল্পনা, এটা কি শুধুই মানবিকতার ছবি নাকি এর পেছনেও কোনো রহস্য রয়েছে? জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.